আল্লাহ, কি বলছি, কি বুঝাইছি, তোমার বান্দা বান্দিরা কি বলছে জানি না। আল্লাহ, আমি সামান্য ঈমান আমল কিছুটা বোঝানোর চেষ্টা করছি। আমার মতো নালায়েকের দ্বারা ঈমান আমল ইসলাম মুসলমানি বোঝানো সম্ভব না। আল্লাহ, তোমার বান্দারা তো বড় আশা করি এখানে আসছে, আমাদের অযোগ্যতার কারণে তোমার বান্দাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না। আমাদের গুনার কারণে তোমার বান্দা বান্দিদেরকে মাহরুম করিও না। ভাইরা, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া নিজের গুনার কথা মনে করিয়া একটু মালিকের দরবারে ভালো করিয়া কান্দেন আর মাপ চান। যদি কান্না নাও আসে, কান্নার জন্য চেষ্টা করেন, ভান ধরেন, বাহানা করেন, মুখটার একটু ভাঙ্গা চুরিয়া বেকাতারা করিয়া কান্নার জন্য চেষ্টা করেন। হাদিসের ভিতরে আসছে, বুকু বুকু আইলাম তাবকু ফাতা বাকু, তোমরা কান্দো কান্দো, কান্না না আসলে কান্নার ভান ধরো, মুখটার ভাঙ্গা চুরিয়া মাথাটা নত করিয়া কান্নার জন্য চেষ্টা করো, বাহানা করো। দেখবে এক সময় আল্লাহর ফজলে করমে চোখে পানি চলিয়া আসবে। আর যদি মাওলার ভয়ে মাওলার মহাব্বতের চক্ষু দিয়া পানি বাহির করতে পারো, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি ফাকাদ হারামাল্লাহু তিলকা আইনা আলান নার। বাবা, চোখে পানিওয়ালা বান্দা বান্দিদের উপরে জাহান্নামের আগুন তাৎক্ষণিকভাবে হারাম হইয়া যায়। মাওলা বলছেন, ফালিয়াদহাকু কালিলা ওয়া লিয়াবকু কাসীরা। এ বান্দা বান্দিরা কম কম হাস আর বেশি বেশি কান। আমার মাওলার কাছে কান্না বড় পছন্দ। আমার মাওলা কান্না সহ্য করতে পারে না। এই জন্য দেখবেন পৃথিবীর সমস্ত অলিদের ইতিহাস পড়লে দেখবেন চোখে পানি ছাড়া কোনো অলি অলি হইতে পারেন না। সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে গালের ভিতরে কালো দাগ বসাইয়া ফেলাইছেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে হাউমাউ করিয়া কান্না শুরু করিয়া দিতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উযু করতে গেলে চেহারাটা লাল হইয়া যাইত। নামাজের ভিতরে দাঁড়াইয়া গেলে থরথর করিয়া কাঁদতো আর থরথর করিয়া কাঁদতো। তারাও তো নামাজ পড়ছেন, আমরাও পড়ি। তারাও মাওলারে ভয় করতেন, আমরাও করি। তারাও কিয়ামতের ময়দানে দাঁড়াইবেন, আমরাও দাঁড়াবো। আমাদের কলবের যে কি অবস্থা, আজকে দুনিয়ার মালের মহাব্বতে মানুষ কান্দে, গরু মরিয়া গেলে কান্দে, সন্তান স্ত্রী অসুস্থ হইয়া গেলে কান্দে, পুলিশে ধরলে আসামি কান্দে, ওস্তাদে ধাবার দিলে ছাত্র কান্দে, বাবা মায়ের ভয় অনেক সময় পাইরা সন্তান কান্দে। আর আমার মাওলা এতই ছোট হইয়া গেল রে কপাল পোড়া। আমার মাওলা কি দুনিয়ার পুলিশের চেয়েও ছোট হইয়া গেল নাকি রে বাবা? আমার মাওলার মোহাব্বত কি দুনিয়ার মালের চেয়েও চাকরির চেয়েও কম হইয়া গেল নাকি রে বাবা?
বাবা, ভালোবাসার ভয়ের তাকাজা হইল কলিজার ভিতরে জ্বালা পোড়া করা, শরীরের ভিতরে কম্পন সৃষ্টি হওয়া, পশম দাঁড়াইয়া যাওয়া, এইটা হইল ভালোবাসার ভয়ের তাকাজা। যার ভিতরে এই হালাত পয়দা হয় না, মনে করবা তোমার কপাল পুড়িয়া গেছে, তোমার ভিতরে মাওলার ভয়ও নাই, মোহাব্বতও নাই। আল্লাহ, তোমার ভয় আর মোহাব্বত দিয়ে আমাদের অন্তরটাকে ভরিয়া দাও। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা চেষ্টা করলো, খাটনি করলো, দূর দূরান্ত থেকে পর্দার আড়াল থেকে আমার যত মা বোনরাও শরিক হইল, সকলের উপর তোমার খাস রহমত ঢালিয়া দাও মাওলা। আল্লাহ, আমার অনেক যুবক বাবারাই কষ্ট করিয়া ঠান্ডার ভিতরে উঁচা ঠালা জমিনের উপরে এত কষ্ট করে তোমার কোরআনের মাহফিলকে সৌন্দর্যিত করার জন্য চেষ্টা করছে। বর্তমান যুবকেরা তো নেশায় পা বাইরে মত্ত হইয়া ধ্বংস হইয়া যাইতেছে, গুনার কাজে পাল্লা দেয়। আর আমার যুবক বাবারা তোমার কোরআনের মজলিসকে সুন্দর করার জন্য পাগল হইয়া গেছে। আমার যুবকদেরকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ, তাদেরকে দ্বীনের সৈনিক বানাইয়া দাও আল্লাহ। সারা দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করো। মুসলমান ধ্বংস করার জন্য পশ্চিমারা ষড়যন্ত্র করতেছে, তাদের সাথে আমাদের দেশে কিছু মীরজাফরও এক হইয়া দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহু খায়রুল মাকিরিন, সব ষড়যন্ত্র তুমি ধ্বংস করিয়া দাও আল্লাহ। এই মীরজাফর নেতাদের ষড়যন্ত্র আমাদেরকে বোঝার তৌফিক দিয়া দাও। 53 বছর যাবৎ যারা ষড়যন্ত্র করিয়া দেশটাকে একটা ধ্বংসের দিকে পৌঁছাইছে, আল্লাহ, এই বিষাক্ত নোংরা কলুষিত বিষাক্ত রাজনীতির থেকে আমাদেরকে শিক্ষা নিয়া এর বিরোধিতা করার তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে এই মজলিসে জানি না কার বাবা মা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। আমার মতো মাও নাই, বাবাও নাই, মাও কবরে, বাবাও কবরে। এরকম কতজনে হাত তুলছে আমি জানি না। আমি দোয়া করলাম, বাপ, মা, দাদা, দাদি, নানা, নানি, ভাই, বন্ধু, স্ত্রী, পুত্র, পরিজন, ওস্তাদ, শাগরেদ, প্রিয়জন, আত্মীয় স্বজন, যার যত প্রিয়জনেরা কবরবাসী হইয়া গেছে, সকলের কবরগুলো বেহেশতের বাগান বানাইয়া দাও। ولشيخنا ولمشايخنا ولأستاذنا ولأحبابنا ولمن له حق علينا جميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه أجمعين. وسلام على المرسلين. الحمد لله رب العالمين.